হ্যালো সবাইকে, তো আমরা আছি আমাদের রিসর্ট the palm resort হাপানিয়াতে। এখানে মেলাও চলছে, তো তোমরা কারা কারা মেলা দেখতে এসছো? আমি কিন্তু কালকে মেলায় গিয়েছিলাম, আর এটা ঠিক হয়নি না?
আমাকে ছাড়া। আমাকে নেয়নি।
এটা অনেকে আমাকে
রিসর্টে থাকো, হিসাব নিকাশ করো, আমি মেলা ঘুরে আসি, তো আমাকে ফেলেই চলে গেছে।
আজকে যাচ্ছি আমরা, আজকে আবার যাব, গিয়ে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আমরা আবার কলকাতার জন্য বেরিয়ে যাচ্ছি দুদিন বাদে, তো ত্রিপুরাতে আবার অনেকদিন পরে আসবো, মানে অনেকদিন পরে আসা হবে। তো চলো মেলাতে ঘুরে একটু দেখা যাক তোমার দাদাকে নিয়ে যে কি কি কিনে দেই আমি।
বাই।
তো এইটা হচ্ছে আমাদের রিসর্ট, the palm resort. সবাই চেনো, আর যারা চেনো না, কেন কি আমাদের কলকাতায় এখন অনেক বেশি বন্ধুত্বের, মানে অনেক বেশি ফ্রেন্ডশিপ ওখানে, মানে আত্মীয় পরিজন থেকে শুরু করে নতুন নতুন বন্ধু বান্ধব অনেকেই হয়েছে। অনেকেই কিন্তু জানতে চেয়েছো যে তোমাদের রিসর্টটা কিরকম, অন্তরা কৌশিক অবশ্যই কিন্তু একদিন ঘুরে দেখাবে। তো ভাবলাম যেহেতু এসছি আগরতলাতে, এটা মিস করে লাভ নেই। তো চলো কৌশিক, একটু ঘুরে দেখিয়ে দাও আমাদের রিসর্টটা। তো আমরা যখন রিসর্টে আসি, আমাদের একটা personal private room থাকে, যেটা আগে কৌশিকের ছিল, এখন হয়ে গেছে আমাদের, মানে আমার আর কৌশিকের। চলো এসো ভেতরে। Welcome to our room. তো এইটা হচ্ছে আমাদের রুম, যেখানে এইটা অ্যাকচুয়ালি আমার আর কৌশিকের, আমাদের এটা পার্সোনাল রুম। আর যদি এখানে এসো, ভেতরে এসো। আর যদি মানে কি বলে, মানে বিয়ের যখন অনুষ্ঠান থাকে বর বউদের জন্য এরকম সেম রুম আরো অনেকগুলো আছে, ওদের জন্য ওখানে ওরা থাকে, কিন্তু এই রুমটা কাউকে দেওয়া হয় না, কেন এটাতে শুধুমাত্র অ্যালাউ আমি আর কৌশিক। এখানে আমরা পার্টি ফার্টি করি, আনন্দ ফুর্তি করি, দুজনের মধ্যে দুজনে থাকতে খুব ভালোবাসি। আর এই জায়গাটা আমার ভীষণ পছন্দের জায়গা, কেন কি এখানে ফাউন্টেনটা চলে, আর ফাউন্টেনটা যখন চলে ভাই, জাস্ট দেখতে কিন্তু দারুণ লাগে। সুন্দর না খুব? আমার কিন্তু খুব ভালো লাগে। সবসময় আমরা আসি এখানে, ভীষণ মজা করি আমরা আমাদের রিসর্টে। তোমাদের কেমন লেগেছে বলো?
যেরকম আজকে আমরা পিকনিক করব।
একদম, আজ রাতে আমরা পিকনিকও করছি এখানে বনফায়ার করে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, দূরে মানে কি এটা অনেকটাই কিন্তু কাছে, মোবাইলে জানি না কতটা কি লাগছে। এই দিকটা হচ্ছে গিয়ে মেলা গ্রাউন্ড, যেখানে international fair ground. এটা প্রত্যেকটা মানে সুন্দর সুন্দর মেলা কিন্তু এই জায়গাটাই হয়। আমার বর কি করছো?
কিছু না, এখানে আসলে প্রচন্ড মানে দারুণ জায়গা, শান্তি লাগে, হ্যাঁ, এখানে যখনই আসি just feel relax, একদম open environment, one of the best place in Agartala, Hapania International Fair গ্রাউন্ডে the Palm Resort, must visit.
ভীষণ ভালো লাগে না? তো যারা তোমরা চাইছো আমাদের রিসর্টটা, যেটা the palm resort হাপানিয়াতে রয়েছে, বুক করতে চাইছো, তোমাদের বার্থডে অনুষ্ঠান, অ্যানিভার্সারি, যে কোনো ধরনের ইভেন্টস, পার্টি, তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। ডিরেক্ট আমাদেরকে কমেন্ট করতে পারো বা ইনবক্সে মেসেজ করতে পারো, বা ফোন নাম্বারও দেওয়া থাকবে, ওখানেও মেসেজ করতে পারো বুকিং এর জন্য। অবশ্যই কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে আমার তরফ থেকে। কি তোমরা তৈরি তো? ঝটপট বুক করে। তো এবার যাচ্ছি মেলায়, আর মেলায় যাওয়ার পর মেলাটা ঘুরে দেখে নেব। আর ভিডিওটা কিন্তু, মেলার ভিডিওটা আসছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে ফলো রাখো, সাবস্ক্রাইব করো, লাইক করো।